বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই। গ্ল্যাম গার্ল বাই Shabnoor Ahmed থেকে আমি Shabnoor Ahmed আপনাদের সবার সাথে লাইভে জয়েন করেছি। Welcome to Glam Girl. আপিরা, যে আপিরা আমার গ্ল্যাম গার্ল বাই Shabnoor Ahmed দুপুর 2টায় লাইভে জয়েন করেন, সেই আপিদের অবশ্যই বলছি আপনারা কিন্তু Glam Girl designer creations and jewellery আমার যে পেজটা আছে সেখানে দুপুর 3টায় আমাকে লাইভে পেয়ে যাবেন। সো আমি দুপুর 2টায় গ্ল্যাম গার্ল বাই Shabnoor আহমেদের লাইভে চলে আসি এবং দুপুর 3টায় আপনারা আমাকে পেয়ে যাবেন Glam Girl designer creations and jewellery পেজে। অবশ্যই দুইটা লাইভে জয়েন করবেন, because এখন প্রতিদিন অনেক অনেক নতুন কালেকশন আসে, প্রতিদিন নতুন নতুন লাইভ হচ্ছে আপনাদের জন্য। সো আপনারা যত ইচ্ছা ড্রেসেস দেখে নিতে পারবেন, বেশি বেশি করে নিয়ে নিতে পারবেন। সো আপনারা দেখে নেবেন, কারণ প্রাইসগুলো অনেক রিজনেবল হয়, লোয়েস্ট প্রাইসে হয় আপনাদের জন্য লাইভগুলো। আপনারা এইরকম অ্যাফোর্ডেবল প্রাইসে বেশি বেশি সুন্দর সুন্দর ড্রেসেস নিয়ে নিতে পারবেন। সো লাইভগুলো একদম মিস করবেন না এবং লাইভে অবশ্যই এসে টুক করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অবশ্যই লাভ লাইক ওয়াও দিয়ে আপনি শেয়ার করে দিবেন। ওকে, শেয়ার করে দিলে আমার অন্য আপিরাও দেখতে পাবে লাইভগুলো। শুরু করে দিচ্ছি লাইভটা। তার আগে আপনারা কি কি আর নতুন দেখতে চান আমাদের থেকে, আর পাকিস্তানি কালেকশন কি দেখতে চান সেটা অবশ্যই লিখে জানিয়ে দিবেন এবং কে কোথা থেকে জয়েন করলেন সেটাও জানিয়ে দিতে ভুলবেন না। দেখেন আজকে আমি আপনাদের জন্য OLIVE DREAM বলতে পারেন, এত সুন্দর ড্রেসটা, এটার নাম আসলে কি যে দেওয়া উচিত, মানে olive dream, dream come true, এরকম সুন্দর একটা ড্রেস। এইটা যখন আমরা জাস্ট ধরে ছবি দিয়েছি তখনই আমাদের হিউজ সেল, হিউজ সেল, অনেক অর্ডার এসেছে এই ড্রেসটার। এই ড্রেসটা আসলে দেখতে খুবই প্রিটি, তাই না? জাস্ট আপনারা গলার এই কাজটা লক্ষ্য করেন, গলার এই কাজটা লক্ষ্য করেন। আমি জানি অনেকেই আমার এই চোকারটা পছন্দ করবেন, এটার সাথে ফুল ম্যাচ করে গেছে, সুন্দর না আমার এই গলার চোকারটা? সো এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ ড্রেসটার প্রিন্টটা খুবই খুবই নাইস, কালার কম্বিনেশন খুবই নাইস। আর আমার স্লিভের ডিজাইনটা যদি কেউ চান তাহলে আপনারাও করিয়ে নিতে পারবেন। ড্রেসের মধ্যে এক্সট্রা অনেক কাপড় থাকবে, সেটা দিয়ে করে নিতে পারবেন। সো ইজি একটা নাম দিয়ে দিলাম OLIVE DREAM. আসলে আরো অনেক নাম মাথায় আসে, কিন্তু ইজি নাম দিয়ে দিলাম কারণ এটা এমনিতে দেখেই আপুরা অর্ডার প্লেস করে দেয়। সেই সাথে আমি আরো সুন্দর সুন্দর ড্রেসেস দেখিয়ে দিব। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লন কালেকশন। আপনারা যে যেটা পছন্দ করছেন সেটাই কিন্তু নিয়ে নিচ্ছেন। লনের ওড়নার যে এত ডিমান্ড হবে আসলে, মানে মাশাআল্লাহ। আপনারা যেটা হচ্ছে ক্রিঙ্কল, মানে যেটা হচ্ছে ব্যাম্বার শিফন, ওইটার চেয়ে বেশি লনের ওড়নাতে কমফোর্টেবল ফিল করছেন, কমফোর্ট ফিল করছেন এবং এগুলাই বেশি ডিমান্ড করছেন বলে এইগুলো বিভিন্ন কালার এন্ড ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আজকে এই অলিভ ড্রিমটা দেখিয়ে দিব, এর সাথে আরো সুন্দর সুন্দর কালারের আপনাদেরকে সুপার হিট, আপনাদের একটা মোস্ট রিকোয়েস্টেড ড্রেস দেখিয়ে দিব, যেটা আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছিলেন আমাদের রিস্টক করার জন্য ওইটা বারবার স্টক আউট স্টক আউট শুনতে হয় আপনাদেরকে ইনবক্সে। সো আজকে ওই জাদুর ড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই কিন্তু রিসিভ অল লাইভ নোটিফিকেশনসে ক্লিক করে রাখবেন এবং কি করবেন বলেন তো, অবশ্যই পেজে লাইক দিয়ে রাখবেন এবং ভিডিওগুলোতে বেশি করে লাভ লাইক ওয়াও দিবেন, তাহলে আপনারা নেক্সট ভিডিওগুলো আপনাদের হোম পেজে পৌঁছে যাবে। স্টার্ট করে দিচ্ছি আপনারা, হ্যাঁ শুরু করে দিচ্ছি। আমরা শুরুতেই কি করব, অবশ্যই হ্যান্ড ক্লিন রাখবো, হ্যান্ড ওয়াশ করবো, হ্যান্ড স্যানিটাইজ করব, গরম গরম খাবার খাবো, যেরকম আদা পানি, তারপর হলুদ দিয়ে গরম পানি, মধু দিয়ে গরম পানি, লেবু দিয়ে গরম পানি, এবং চাইলে গরম স্যুপও খেতে পারি, গ্রিন টিও খেতে পারি, যেগুলো খেলে আমাদের ইমিউন সিস্টেম বুস্ট আপ থাকবে এবং আমরা হেলথ থাকবো, শুকনা থাকবো, কিউটি কিউটি থাকবো। ওকে, আর কি করবো বলেন তো, যখনই বাইরে যাবো অবশ্যই মাস্ক ক্যারি করবো, এগুলো কিচ্ছু আমরা ভুলবো না। ওকে, কে কে কমেন্ট করছেন কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন আর কি কি ড্রেসেস দেখতে চান, আর আমার এই অলিভ ড্রেসটা আপনাদের কেমন লাগলো। আমার তো মনে হচ্ছে ড্রিম কাম ট্রু, এরকম OLIVE DREAM. এটা আপনাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ড্রেস, এটা অনেকবার আপনাদেরকে স্টক আউট শুনতে হয়েছে। এর সাথে আরো একটা ড্রেস স্টক আউট শুনতে হয়েছে, ওইটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সো বিসমিল্লাহ করছি। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে, এই দেখেন, খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। আমি কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। এটার প্রিন্টটা এত সুন্দর, কালারটা এত সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন, একটা লাইট অলিভ কালার থেকে আমি শেডিংটা দেখিয়ে দিব, নিচে ডিপ অলিভ হয়ে যাবে। আর তার আগে আপনারা জাস্ট এই গলার নেক পোর্শনের প্রিন্টটা দেখে নেন, ডিজিটাল প্রিন্টটা। এই দেখেন, cream colour, yellow colour, golden, copper golden এবং সেই সাথে অরেঞ্জ ফ্লাওয়ার্স গুলো দেয়া আছে। অরেঞ্জের সাথে শেডটা আবার দেখেন একটু ব্রাউন টোনেও চলে এসেছে। সো এই সম্পূর্ণটা আপনারা এরকম কোন একটা সুন্দর একটা নেকলেসের সাথে পরতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এখানে হচ্ছে আমার, আপনারা চাইলে আরো ডিজাইন রেখে দিতে পারেন। আমি কিন্তু অনেকটা ডিজাইনই কেটে ফেলে দিয়েছি, আর আমি একটু ডিজাইন কম রেখেছি, এখান থেকে বানিয়েছি। রিজন বিং আমি একটু শর্ট করতে পছন্দ করি, তাই আপনারা চাইলে, মানে এটার লেন্থ অনেক বেশি তো এই কারণে আমি একটু শর্ট করে ফেলেছি, আপনারা চাইলে লং করেই বানাতে পারবেন। এই দেখেন, এই যে খুবই খুবই প্রিটি এই ড্রেসটা, খুবই প্রিটি। সো আমরা সম্পূর্ণ ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একদমই হাই কোয়ালিটি লনের উপর, পাকিস্তানি লনের উপর। ড্রেসটার মেটেরিয়ালটা আমি আপনাদেরকে বলে দিলাম, লন মেটেরিয়ালের উপর ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দেখেন, এখানে হচ্ছে ক্রস ক্রস করে, এটা হচ্ছে screen print, sorry screen print না, এটা হচ্ছে ওয়াটার প্রিন্ট করা। এটা হচ্ছে এই যে ফ্লাওয়ার গুলো দেখেন, এটা ডিজিটাল প্রিন্ট করা। ফার্স্ট প্রিন্টটা হচ্ছে এরকম ফ্লাওয়ার, তারপর আপনারা পেয়ে যাচ্ছেন এই যে যত নিচে চলে আসবে প্রিন্ট বেড়ে যাচ্ছে, এবং এটা দেখেন লাইট অলিভ থেকে আস্তে আস্তে শেডটা একটু ডিপ কালারের দিকে চলে আসছে। এই যে বাকি ডিজিটাল প্রিন্ট গুলো দেখে নেন, এই ফ্লাওয়ার গুলো, এই যে ফ্লাওয়ার স্টিক গুলো যেরকম হয় না, সেই রকম সুন্দর কালার গুলো দেখেন। এখানে কালার কম্বিনেশনটা দেখলেই তো জাস্ট খুবই ভালো লাগে, তাই না? খুবই ভালো লাগে। এই যে দেখে নিই আমরা সম্পূর্ণটা। এই যে এটা হচ্ছে আমার আপিদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই দেখেন, এই কালারটা দিয়েও কিন্তু আপনারা কম্বিনেশন করতে পারবেন। এখানে হচ্ছে একটা ডিপ টিল গ্রিন কালার, দেখেন খুব সুন্দর ডিপ টিল গ্রিন কালার, কি সুন্দর কালার, আল্লাহ এত সুন্দর কম্বিনেশন হয়েছে এটার। বেশিরভাগ আপিরা কিন্তু এই ড্রেসটার জন্য পাগল হয়ে গেছিল আমাদের ইনবক্সে। তো যখন আমরা স্টক আউট বলেছি তখন আপিরা অনেক যে আবার এনে দেন, আবার এনে দেন, বারবার রিকোয়েস্ট ছিল এই ড্রেসটার। তো এই ড্রেসটা এনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার নাম দিয়ে দিয়েছি OLIVE DREAM. আপনারা OLIVE DREAM লিখেও অর্ডারটা প্লেস করে দিতে পারবেন, কারণ আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল। সো ড্রিম কাম ট্রু, এই যে ড্রিম কাম ট্রু। এগুলোর চওড়া দেখেছেন কত বেশি কাপড় দেয়া থাকে, সাইড থেকে নিয়ে আপনারা চাইলেই যে আমার মতো এরকম ফ্রিল করে দিতে পারবেন, এরকম ডিজাইন করে দিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে হচ্ছে এই ক্রিম কালারটা চলে আসবে সেন্টারে, আর এটা হচ্ছে ড্রেসের দুই পাশে এই অলিভ কালারটা শেডিং এর সাথে আস্তে আস্তে ডিপ হতে থাকবে, শেডিং এর সাথে আস্তে আস্তে ডিপ হতে থাকবে। আপনাদের মোস্ট রিকোয়েস্টেড ড্রেস নিয়ে আজকে লাইভে চলে এসেছি। আজকে কিন্তু অনেক লাভ লাইক ওয়াও চাই আপিদের, অনেক লাভ লাইক ওয়াও চাই, এবং শেয়ার তো করতেই লাগবে, অনেক শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এইগুলো হচ্ছে ফুল ডিজাইনটা। হ্যাঁ, ফুল ডিজাইনটা দেখিয়ে দিলাম। ডিজিটাল প্রিন্টের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে যত নিচের দিকে আসছে ডিজাইন আরো বেশি বেশি হয়ে যাচ্ছে, একদম ঘন ঘন করে সুন্দর করে ডিজাইন করা আছে, যে প্রিন্ট করা আছে। এখন এটার স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি যে বিউটিফুল, কি যে বিউটিফুল। এই দেখেন স্লিভে এরকম ফ্লোরাল প্রিন্ট আসবে ঘুরিয়ে, খুবই সুন্দর। এই যে দেখেন অল্প অল্প করে একটু একটু করে আপনারা পেয়ে যাচ্ছেন ডিজাইনটা। এদিক দিয়ে উঠেছে, এদিক দিয়ে এসেছে, এদিক দিয়ে এসেছে। সো খুব ভালো লাগছে, তাই না? দেখেন যখন রাউন্ড হয়ে ডিজাইনটা চলে আসছে, সবগুলোর মতো বোরিং না। আমার মনে হয় এই কারণে এটা এত বেশি চলেছে, এই ডিজাইনটা এই কারণে এত বেশি চলেছে। সো এটা আপনারা OLIVE DREAM লিখেও অর্ডার প্লেস করতে পারবেন। খুবই নাইস, খুবই নাইস একটা ড্রেস। এটা হচ্ছে 40, মানে অ্যাকচুয়ালি 80, চওড়া হচ্ছে 80, অনেক বললাম না। এগুলো এক্সট্রা প্রচুর কাপড় দেয়া থাকে পাকিস্তানি লনগুলোতে, আপনি সব সময় এক্সট্রা বেশি বেশি করে কাপড় পেয়ে যাচ্ছেন। ওয়াও, 48 লেন্থ তো আমি বললাম না, লেন্থ অনেক বেশি, আমি কমিয়ে নিয়েছি, লেন্থ আমি উপর থেকে কেটে কমিয়ে নিয়েছি। এটা গেল ফুল ড্রেসটা। আমি আরো ড্রেসেস দেখাবো, আমার সাথেই থাকবেন, অনেকগুলো ড্রেস দেখাবো। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আমি দেখিয়ে দিই। হ্যাঁ, ওড়না দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়না, স্লিভটা হচ্ছে কত? স্লিভটা হচ্ছে 20, হ্যাঁ স্লিভটা হচ্ছে 20। এক্সট্রা প্রচুর কাপড় আছে ড্রেসের সাইডে, যেহেতু 80, আমরা এত চড়া এত কাপড় তো ইউজ করি না। তো আপনারা কি করতে পারবেন, এরকম সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন।
এখন এটা ওড়না দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যে বিউটিফুল ওড়নাটা, কি ঠিক আছে? হ্যাঁ ঠিকই তো। এই যে দেখেন, দেখেন কেন এত ভালো লাগে বলেন তো, এত সুন্দর লাগে এই ড্রেসটা। এই ড্রেসটা এত ভালো লাগে এবং এত বেশি রিকোয়েস্টেড একটা ড্রেস, মাশাআল্লাহ। এই দেখেন খুবই আনকমন হয়েছে যে কালার কম্বিনেশন এবং ডিজাইনটা দেখেন ডবল পার করা, দুইটা পার পেয়ে যাচ্ছেন এখানে, প্রিন্ট ডবল করে করা আছে ডিজিটাল প্রিন্টার, এই পাশে হচ্ছে সিঙ্গেল পার করা আছে, তো একদম ডিফারেন্ট করে করা আছে, সুন্দর মতো একটা ডিজাইন। এই যে, আর এত সফট লনগুলো এত সফট, সো বেশিরভাগ আপিরাই এগুলো জাস্ট নিয়ে নেয়, অনেক অনেক করে ইনবক্সে অর্ডার প্লেস করে ফেলে এবং শেষ করে ফেলে। এইটা যে এত মানে আমাদের জাস্ট ছবি আপলোড করে এটা স্টক আউট হয়ে যাবে বুঝতে পারিনি। এখন আপনাদের জন্য আবার হিউজ কোয়ান্টিটি আমরা নিয়ে এসেছি, আশা করি সবাইকে দিতে পারবো। এই ড্রেসটার অনেক ডিমান্ড, আপনারা OLIVE DREAM লিখে অর্ডার প্লেস করতে পারেন। এটা হচ্ছে সেম টু সেম অলিভ কালারের সালোয়ারটাই দেখেন, প্যান্টের কাপড়টা আপনারা সুন্দর মতো ডিজাইন করে নিতে পারবেন। আমার টেলার কি জানি করে দিয়েছে ডিজাইন, আপনারা চাইলে এই ডিজাইনের ছবি তুলে নিতে পারেন, এভাবেও চাইলে করিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো এই দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখে নেই যে আপনাদের ভালো লাগছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো হলো না একদমই আনকমন একটা ড্রেস, খুবই সুন্দর ডিফারেন্ট কালারের। আপনাদের ক্লজেটে একটা একদম অলিভ কালারের খুব সুন্দর একটা ড্রেস চলে আসলো। এই ড্রেসটার পর আমি যে ড্রেসটা দেখাবো নেক্সট, ওইটাও আপনাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ড্রেস। মাথা খেয়ে ফেলছিলেন ইনবক্সে, আপি আনো, আপি আনো, আপি রিস্টক করে দেন, অনেক রিকোয়েস্ট ছিল, ওইটাও আপনারা পেয়ে যাচ্ছেন। সো আজকে তো শুধুই ভালোবাসা হবে, আজকে লাভ লাইক ওয়াও এর সাথে অনেক ভালোবাসা পাবো আমি, যে আপনি thank you thank you আনিয়ে দিয়েছেন। সো এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, নাম দিয়ে দিয়েছি OLIVE DREAM. আপনারা এটা সুখবর যেটা আমি দিব সেটা হচ্ছে এই ড্রেসটা অলরেডি আমাদের শোরুমেও পৌঁছে গেছে, আপনারা চাইলে আমাদের শোরুম থেকেও নিয়ে নিতে পারেন। অলিভ ড্রিমটা আপনারা আমাদের লালমাটিয়া ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন, ধানমন্ডি 27 নম্বর মিনা বাজারের পিছনের গলি, হাউস নাম্বার 38/1, এখানেও আসলে পেয়ে যাবেন। এবং যেটা হচ্ছে আমাদের মিরপুর ব্রাঞ্চ, মিরপুর 2 নম্বর মিরপুর শপিং সেন্টার, লিফটে 2 এসে 327 এবং 328, এখানে আসলেও পেয়ে যাবেন। সো এই দুইটা শোরুমে তো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সেই সাথে আপনারা অনলাইনেও অর্ডার প্লেস করতে পারবেন, গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন, অথবা আমাদের যে 10,82,000 প্লাস যে পেজটা আছে ওখানেও আপনারা অর্ডার প্লেস করতে পারবেন, ওটা হচ্ছে Glam Girl designer creations and jewellery. এছাড়াও আপনারা আমাদের WhatsApp নাম্বারে অর্ডারটা প্লেস করতে পারবেন 01407055500। এই ড্রেসটার প্রাইসটা মিনিমাম 1500 1550 হওয়া উচিত, ট্রাস্ট মি। এবং এটা এত রেয়ার, এটা যে রিস্টক করা আমাদের কত মানে কত ঝামেলা হচ্ছে বলে বোঝাতে পারবো না। এই ড্রেসটা তারপরও আমরা সেম প্রাইস রাখছি আপনাদের জন্য, আপনারা পেয়ে যাচ্ছেন সেম টু সেম আগে যেরকম আপনারা নিয়েছিলেন সেই একই প্রাইসে মাত্র 1300 টাকায়। ওকে, খুশি করে দিলাম। আপুরা আজকে আমাকে অনেক লাভ লাইক ওয়াও দিবেন এবং 101 বার thank you দিবে যে thank you so much আপনি এত সুন্দর ড্রেসটা রিস্টক করার জন্য। আপনারা সুন্দর সুন্দর ছবি নিয়েছেন আশা করি। ড্রেসটা কিন্তু আসলেই মারাত্মক সুন্দর। এই ড্রেসটা যখন আমি পরেছি আমাকে মানে বুঝছেন তো কে বলেছে, আমাকে বলেছে যে অনেক সুন্দর লাগছে তো তোমার এই ড্রেসটা, খুব ভালো লাগছে। এই যে দেখেন, এই যে অলিভ কালার, এই যে খুবই নাইস, খুবই নাইস। এখন হচ্ছে সারপ্রাইজ। হ্যাঁ, এখন আপনাদেরকে সারপ্রাইজ দিব আপনাদের খুবই ফেভারিট একটা ড্রেস, খুবই ফেভারিট একটা ড্রেস, যেটা আপনারা মোস্ট মোস্ট রিকোয়েস্টেড একটা ড্রেস, যেটা আপনারা সবসময় বারবার বলছিলেন আপনি রিস্টক করেন, রিস্টক করেন, ইনবক্সে অর্ডার দিচ্ছিলেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিচ্ছিলেন, তারপরেও পাচ্ছিলেন না। ওই ড্রেসটা আমি আপনাদের জন্য রিস্টক করেছি, আপনারা খুশি হয়ে যাবেন। এই দেখেন, এই যে দেখেন গুলজি ব্র্যান্ডের এই পাকিস্তানি লনটা, মনে আছে কি নাম? শাহি জর্দা না? শাহি জর্দা। এই দেখেন চলে এসেছে শাহি জর্দা, একদমই খুবই সুন্দর জর্দা কালারের, খুবই সুন্দর। এই যে একেবারে আমরা বিয়ে বাড়িতে যে জর্দা খাই ওই কালারের, একদম খুব সুন্দর একটা, একদম অরেঞ্জ, খুবই প্রিটি একটা অরেঞ্জ কালার। তার মধ্যে এই যে দেখেন এটার ডিজিটাল প্রিন্টটা লক্ষ্য করে নেন, এটার বডিতেও সম্পূর্ণ বডিতে এরকম প্রিন্ট তো আছেই, আর নেক থেকে নিয়ে সম্পূর্ণটা হচ্ছে সেন্টারে ডিজাইনটা হচ্ছে একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি ফুল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ফুল ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই ফ্লাওয়ার গুলো বেবি পিঙ্ক কালার, একদম pink pink cute cute flowers করা আছে। এই দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গুজি ব্র্যান্ড থেকে এই লনটা আপনাদের জন্য এসেছে। এটা আমার আনতে যে কি অবস্থা হয়ে গেছিল, এটা আপনাদের এত রিকোয়েস্ট ছিল, স্টক আউট করে ফেলেছিলেন আপনারা, এখন আবার অনেক কষ্টে আপনাদের জন্য নিয়ে এসেছি। এই দেখেন, বলি না আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি লনগুলোর মধ্যে আপনারা এই যে সাইডে আবার একটা প্রিন্টেড ডিজিটাল প্রিন্টেড প্যানেল পেয়ে যাচ্ছেন, দুই পাশে পার পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা চাইলে ড্রেসের নিচে স্লিভে যেখানে মন চায় সুন্দর করে ডিজাইনটা করে নিতে পারবেন। হ্যাঁ, ডিজাইনটা করে নিতে পারবেন। এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও দেখিয়ে দিলাম। এই যে সুন্দর এই ব্যাক পার্টটা দেখে নেন, কি যে সুন্দর, কি যে সুন্দর। এই সম্পূর্ণ ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে এই যে ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, প্রিন্টটা হচ্ছে উপরে হচ্ছে এই যে যেই সামনে যেই ফ্রন্ট পার্টে যে প্রিন্টটা ছিল বডিতে, সেই প্রিন্টটা হাফ বডি পর্যন্ত আছে। তারপর এই নেকলেসের মতো খুব সুন্দর করে এই যে এরকম ঢেউ ঢেউ করে ডিজাইন করে দিয়েছে।
এবং নিচে এখানে আবার একটু গ্যাপ রেখেছে, গ্যাপ রেখে তারপর আবার আরেকটা সুন্দর প্রিন্ট করে দিয়েছে। এই যে দেখেন লাভলি ব্লু কালারটা কিন্তু খুব ভালো লাগছে এটার সাথে, তাই না? শাহি জর্দা আপনাদের ফেভারিট। এই ড্রেসটা যে কি পছন্দ করে আপিরা। এই যে এটা স্লিভটা, স্লিভ এটা 20 ইঞ্চের বেশি মেবি, আমি মেজার করে দিচ্ছি আপনাদেরকে, মেজারমেন্টটা করে দিব। এই ড্রেসটা যে আপিরা মিস করেছিলেন তারা খুশি হয়ে যাবেন, তারা এখন বেশি বেশি করে নিয়ে নিতে পারবেন। এই যে ড্রেসটা হচ্ছে চড়া হচ্ছে, উইথ হচ্ছে 72। এখন একটা বলে দিই, পাড়টা ছাড়া মেজার করে দিয়েছি, সো that আপনারা পাড়টা যখন অন্য কোথাও ইউজ করুন পাড়ের মেজারমেন্টে আপনাদেরকে ফুল ড্রেসের মেজারমেন্ট বুঝতে হবে না। ওকে, আলাদা করেই বুঝতে পারবেন এটা আপনার সাইজের সাথে হবে কিনা। আর তারপর এটা লেন্থ তো হচ্ছে 48, লেন্থ 48। স্লিভটাও বলে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার জন্য স্লিভের মেজারমেন্টটাও বলে দিচ্ছি। যে আপিরাই আছেন লাভ লাইক ওয়াও, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা হচ্ছে 21 ইঞ্চ, ওকে 21 ইঞ্চ আছে। এই যে এটা সম্পূর্ণটা। আর এটার ওড়না দেখিয়ে দিচ্ছি এখন। এই ড্রেসটা তাড়াতাড়ি মানে অর্ডার প্লেস করবেন, খুব তাড়াতাড়ি অর্ডার প্লেস করবেন। কত, 3 ইঞ্চ না 4 ইঞ্চ? এটা যে পার্টটা আছে সেটা হচ্ছে 4 ইঞ্চ চড়া, পার্টটা হচ্ছে 4 ইঞ্চ চড়া। আপিরা যারা OLIVE DREAM অর্ডার করবেন তারা কিন্তু শাহি জর্দা নিয়ে নিতে পারবেন। ওকে, সুন্দর সুন্দর দুইটা ড্রেস একসাথে নিয়ে নিতে পারবেন। এই দেখেন, এটার লনের ওড়নাটা আরো ভারী, এটা গুলজি ব্র্যান্ড থেকে এসেছে। এই দেখেন, এটার দাম কিন্তু সেম টু সেম। এটা আরো মানে এখন আমাদের আরো বেশি পড়েছে, কিন্তু আমরা সেম টু সেম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এবার আমাদের এটা আনতে উফ কি যে অবস্থা হয়েছে, তারপরও আমরা আপনাদের জন্য এটা সেম প্রাইস রেখেছি। দেখেন ওড়নাটা, এবং ওড়নার খুবই সুন্দর মেটেরিয়ালটা দেখলেই বুঝতে পারবেন, মেটেরিয়ালটা যখন হাতে পাবেন ড্রেসটা মুগ্ধ হয়ে যাবেন। এই ড্রেসটা যারা ভাগে পায় নাই, শুধু আমাদের ডেলিভারি রিভিউ পোস্টগুলো দেখে দেখে আপিরা আরো অজ্ঞান হয়ে গেছে যে এত সুন্দর ড্রেস অন্য আপি নিয়েছে, আমাদেরকে দেন নাই, আমাদেরকে অবশ্যই আনিয়ে দেন। এটা হচ্ছে শাহি জর্দার সালোয়ারের কাপড়টা, এটাও লং। ওকে, খুবই সফট, খুবই সফট অ্যান্ড একদম আরাম আরাম একটা মেটেরিয়াল। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটা, আমি বললাম না এই ড্রেসটা একদম সেন্টারে ডিজাইনটা নিচ পর্যন্ত একদম ফুল, সো দেখতে খুব ভালো লাগে। এটার লাইভটা খুবই হিট হয়েছিল, আপিরা ড্রেসটা খুব পছন্দ করেছিলেন। এই সম্পূর্ণ ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যে আপিরা নিবেন এখনই লক করতে হবে, এখনই এটা ইনবক্সে লক করে ফেলবেন সো that miss না হয়। ওকে, মিস না হয়। এই যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো মাত্র কত, এইটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো তাড়াতাড়ি আপনারা অর্ডারটা প্লেস করে দিবেন, একদম সাথে সাথে অর্ডারটা প্লেস করে দিবেন। Take a screenshot.
স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনাদের অর্ডারটা প্লেস হয়ে যাবে। গ্ল্যাম গার্ল বাই Shabnoor আহমেদের দুপুর 2টায় আমাকে লাইভে পাবেন এবং দুপুর 3টায় আমাকে লাইভে পাবেন Glam Girl designer creations and jewellery পেজে। সো অবশ্যই দুইটা পেজেই চোখ রাখবেন এবং আমাদের অনেক নতুন নতুন কালেকশন আসছে আপনাদের জন্য। কি কি যে সুন্দর ড্রেস আসছে আপনারা মানে চিন্তাও করতে পারবেন না। লাইভগুলোর জন্য ওয়েট করবেন এবং অবশ্যই রিসিভ অল লাইভ নোটিফিকেশনস বাটনটায় ক্লিক করে রাখবেন, তাহলে রেগুলার আমাদের লাইভগুলো দেখতে পারবেন। ওকে, ভালো থাকবেন আপুরা, আপনাদের আব্বু আম্মুকে আমার সালাম পৌঁছে দিবেন। আপনাদের মনের সকল সদিচ্ছা পূরণ হোক এই দোয়াই করি। আমার জন্য একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় এবং এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আবারও জয়েন করতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।